যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া রে আমি যাব, যাব সোনার মদিনায় রে, আমি যাব, যাব সোনার মদিনায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া রে আমি যাব, যাব সোনার মদিনায় রে, আমি যাব, যাব সোনার মদিনায় রে। রঙ্গিন নৌকায় রঙ্গিন পালুড়াইয়া যাচ্ছ নবীর নাত গাইয়া, তোমরা আমায় সঙ্গে করে লইয়া যাও রে। রঙ্গিন নৌকায় রঙ্গিন পালুড়াইয়া যাচ্ছ নবীর নাত গাইয়া, তোমরা আমায় সঙ্গে করে লইয়া যাও রে, তোমরা আমায় সঙ্গে করে লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া রে আমি যাব, যাব সোনার মদিনায় রে, আমি যাব, যাব সোনার মদিনায় রে। দেখতে তোরা নবীজির বাড়ি, হায়রে দিয়াছ সমুদ্র পাড়ি, তোমরা আমায় সঙ্গে করে নিয়ে যাও রে, তোমরা আমায় সঙ্গে করে নিয়ে যাও রে।
দেখতে তোমরা নবীজির বাড়ি, হায়রে দিয়াছ সমুদ্র পাড়ি, তোমরা আমায় সঙ্গে করে নিয়ে যাও রে, তোমরা আমায় সঙ্গে করে নিয়ে যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া রে, আমি যাব যাব সোনার মদিনায় রে, আমি যাব যাব সোনার মদিনায় রে। নৌকার মাঝে আনন্দের ঢেউ তুলিয়া, আল্লাহ রাসূল জিকির তুলিয়া, তুমি যাচ্ছ যাচ্ছ নবীর রওজায় রে, তুমি যাচ্ছ যাচ্ছ নবীর রওজায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়ার মাঝি যাব যাব সোনার মদিনায় রে, আমি যাব যাব সোনার মদিনায় রে। আমি আব্দুল গরিব নাই টাকা করি, কেমনে যাব দয়াল নবীজির বাড়ি, তোমরা সাথে কইরা লইয়া যাও রে। আমি আব্দুল গরিব নাই টাকা করি, কেমনে যাব দয়াল নবীজির বাড়ি, তোমরা সাথে করে লইয়া যাও রে, তোমরা আমায় সাথে করে লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়ারে আমি যাব যাব সোনার মদিনায় রে, আমি যাব যাব সোনার মদিনায় রে। ও দম আব্দুল গরিব রে বলিয়া যাইও না গয়া আমায় ফেলিয়া, তোমরা আমায় একটু দয়া করো না রে, তোমরা আমায় একটু দয়া করো না রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া রে, আমি যাব যাব সোনার মদিনায় রে, আমি যাব যাব সোনার মদিনায় রে। মন যে আমার কিছুতে বুঝ মানে না, হইয়াছে দয়াল নবীর দেওয়ানা, আমার আশা পুরাও গো দয়াল রাব্বানা, আমার আশা পুরাও গো দয়াল রাব্বানা। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া রে, আমি যাব যাব সোনার মদিনায় রে, আমি যাব যাব সোনার মদিনায় রে, আমি যাব যাব দয়াল নবীর রোজায় রে। প্রাণ পাখি ওই রাজদিন যাইবে দেহ ছেড়ে, তাই হবে না আপনে ঘরেতে, তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকবে তোমাকে, তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকবে তোমারে। প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছেড়ে, তাই হবে না আপনে ঘরেতে, তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকবে তোমারে, তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকবে তোমারে। এই দুনিয়ার রঙ তামাশায় শেষ হবে এক পলকে, রঙ তামাশার কি দামে আসে রে।
এই দুনিয়ার রঙ তামাশা শেষ হবে এক সেকেন্ডে, রঙ তামাশার কি দামে আসে রে। পাখি ফিরে যদি না আসে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। পাখি ফিরে যদি না আসে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছেড়ে, ঠাই হবে না আপন ঘরেতে। তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকব তোমারে। তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকব তোমারে। আপনে সুজনে বাবে সোজারে, পরে করবে সেই দিনেতে, কাঁদবে সবাই মিচে মায়াতে। আপনে সুজনে বাবে সোজারে, পরে করবে তোমায় সেই দিনে, কাঁদবে সবাই মিচে মায়াতে। মনে থাকিবে না দুই দিন পরে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। আপনে সুজনে বাবে সোজারে, পরে করবে তোমায় সেই দিনে, কাঁদবে সবাই মিচে মায়াতে। মনে থাকিবে না দুদিন পরে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। মনে রাখবে না দুদিন পরে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছেড়ে, ঠাই হবে না আপন ঘরেতে। তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকব তোমারে। তোমার যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকব তোমারে। আদর করে দিবা গোসল গরম পানি করিয়া রে, সাজাইবে তোমায় সাদা কাপড়ে। আদর করে দিবা গোসল গরম পানি করিয়া রে, সাজাইবে তোমায় সাদা কাপড়ে। বুঝবে তুমি সেই দিনে, লাশ বলিয়া ডাকিবে তোমারে।
আদর করে দিবা গোসল গরম পানি করিয়া রে, সাজাইবে তোমায় সাদা কাপড়ে। বুঝবে তুমি সেই দিনে লাশ বলিয়া ডাকব তোমারে। বুঝবে তুমি সেই দিনে লাশ বলিয়া ডাকব তোমারে। প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছেড়ে, তাই হবে না আপন গড়েতে। তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকবে তোমারে। তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। চার বেহারার পালকি এনে নিবে কাঁধে করে, জানাজা শেষ করে সকলে। শুয়াইবে তোমারি বাসরে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। শুয়াইবে তোমারি বাসরে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছেড়ে, ঠাই হবে না আপন গড়েতে। তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। তোমারে যাইতে হবে কবরে, লাশ বলিয়া ডাকিবে তোমারে। করছ তুমি সুখের বাড়ি যতন করিয়া, করছ তুমি সুখের বাড়ি যতন করিয়া, ওরে সেই ঘরে হবে না তাকা গেলে মরিয়া। ওরে সেই ঘর তোকে করবে বাহির যতন করিয়া করিয়া গো, থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। ওরে থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। দুদিনের দুনিয়া এসে গেলা কেন হারাইয়া, দুদিনের দুনিয়া এসে গেলা কেন হারাইয়া। ওরে ডাক আসিলে যাইতে হবে সব কিছু ছাড়িয়া। ওরে দুনিয়া কারো চিরস্থায়ী নয় দুদিনের লাগিয়া লাগিয়া গো, থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। ওরে থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া।
আপন করে ভাবছ তুমি মায়াতে বাসিয়া, আপন করে ভাবছ তুমি মায়াতে বাসিয়া, সে তোমারে যাবে বলে দুদিন কাঁদিয়া। হবে না কেউ সঙ্গের সাথী আপন বলিয়া, বলিয়া রে থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। ওরে থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। যাইতে যেদিন হবে তোমার দুনিয়া ছাড়িয়া, যাইতে যেদিন হবে তোমার দুনিয়া ছাড়িয়া, অনন্তকাল থাকবে সে তাই আসবে না ফিরিয়া, ফিরিয়া গো থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। ওরে থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। আরামের বালিশ কি করবা গো ফুল বিছানা দিয়া, আরামের বালিশ কি করবা গো ফুল বিছানা দিয়া, দিবে না তো কিছু তোমায় সঙ্গে করিয়া, বিছানা বিহীন থাকতে হবে কবরে পড়িয়া, পড়িয়া গো থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। ওরে থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। আপন করে ভাবছ তুমি মায়াতে বাদিয়া, আপন করে ভাবছ তুমি মায়াতে বাসিয়া, সে তোমারে যাবে বলে দুদিন কাঁদিয়া। হবে না কেউ সঙ্গের সাথী আপন বলিয়া, বলিয়া রে থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। ওরে থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া। ওরে থাকবে না তোর আপন কেহ গেলে পাখি উড়িয়া।